আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সাধারণত Pakh Pakhali র নতুন একটি ভিডিওতে আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। ভিডিওটি দেখে বুঝতে পারছেন যে আমি একটু অন্য জায়গায় চলে আসছি। আজকে আমি আসছি ঢাকার বাহিরে, কোথায় আসতে পারছি সেটা অবশ্যই জানতে পারবেন। আর সবার প্রিয় একটা কুকুর, অনেক পছন্দের একটা ব্রিড, সেটা নিয়ে আজকে কথা হবে, যেটা হচ্ছে গোল্ডেন রেট্রিভার। আজকে এমন একটা খামারে আসি যেটা স্পেসিফিকলি গোল্ডেন রেট্রিভারের উপরেই স্পেশালাইজড।
স্পেশালাইজ।
তো বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানবো, তার আগে পরিচিতি হয় ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমার নাম রিদওয়ান আহমেদ, আমার বাসা টাঙ্গাইল সদর।
আচ্ছা
তো এখানে আমার খামারে জাস্ট গোল্ডেন রিট্রিভার ব্রিডটার উপরে একদম স্পেশালাইজ, যেটা বললেন আপনি, শুধুমাত্র এই ব্রিডটার উপরে এই ব্রিডিংটা চালাচ্ছি। তো এখানে মোটামুটি 5 থেকে 6 জোড়া বা 7 জোড়া অ্যাডাল্ট পেয়ার আছে, আর অ্যাভেলেবল পাপি আছে, সবই নিচে দেখতে পাচ্ছেন, বিভিন্ন রকম কোয়ালিটি।
আচ্ছা, আর আপনার এই ক্যানেলের লোকেশনটা কোথায়?
এই লোকেশনটা টাঙ্গাইল সদর, পুরাতন বাস স্ট্যান্ড।
আচ্ছা, কত বছর ধরে আছে বর্তমানে আপনার ক্যানেল?
এটা করোনা থেকে স্টার্টিং, আমার এইখানে কুকুর পালাটা করোনা থেকে স্টার্টিং, 2020 আর কি, ইয়ার থেকে, 20 সাল থেকে। তো আজকে এখানে 5 বছর হলো।
5 বছর। কতটুকু জায়গার উপরে আপনার বর্তমানে ক্যানেলটা আছে?
এটা আছে 10 ডিসেম্বরের উপর।
10 কাঠার উপরে
হ্যাঁ, 10 কাঠার উপর। এইটুক, আমার এই এরিয়াটা 10 কাঠা, আর পিছনে আরো আছে যেগুলো ইয়া থাকে, মানুষ থাকতেছে।
মানুষ থাকতেছে। আর বর্তমানে কতগুলা কুকুর আছে আপনার এখানে?
এখানে টোটাল হিসেব করলে বাচ্চা সহ যদি হিসেব করেন 20-25টা আছে।
20 থেকে 25টা,
বাচ্চা যদি এক একটা হিসেব করেন, আর অ্যাডাল্ট হিসেব করলে 10, 12, 15টা আছে।
10, 12, 15টা। অনেক সুন্দর সুন্দর এবং বিভিন্ন কোয়ালিটির আছে। আজকে আপনাদেরকে জানাবো যে কোয়ালিটি গোল্ডেন রেট্রিভারে কী কী ম্যাটার করে এবং প্রাইসটা অবশ্যই কী কী ভ্যারি করে। তাছাড়া আমাদের আকর্ষণীয় একটা প্রাইসও দেওয়ার চেষ্টা করবে ভাই, যেহেতু সামনে ঈদ, যারা নিতে চাচ্ছে। তো ভাই, এমনিতে গোল্ডেন রেট্রিভার উপরে এত ফোকাস হওয়ার কারণ কি?
গোল্ডেন রিট্রিভার বাসায় পালতাম অ্যাকচুয়ালি, দেশের বাইরে থেকে আনা হয়েছিল, এক জায়গা থেকে নিয়েছিলাম আমি।
আচ্ছা
তো বাসায় পালতাম, সেটা ওই ওখান থেকে চিন্তা করলাম যে করোনা যখন আসে ওই সময় চিন্তা করলাম যে একটা ফার্ম করি।
আচ্ছা,
তখন ওই ওদের নিয়ে এখানে সব কিছু এনে এখানে একটু টাইম স্পেন্ড করতাম ধীরে ধীরে। তারপরে বাড়াইছি একটা দুইটা করে, দেশ থেকে কিনছি কিছু, ইন্ডিয়া থেকে কিনছি কিছু। মাঝখানে আমাদের এখানে একটা খামার ছিল অর্ক ক্যানেল, মহেরাতে সদরেই, তো ওইটা পুরাটা পারচেস করে নিয়েছিলাম, ওগুলো সেল করে ফেলছি। তো মানে ডগ মার্কেটটা দেখার ইচ্ছা ছিল। একটা লিটারের ডিটেলস আমি বলি। ডিটেলস হচ্ছে, মা কিনেছিলাম মিরপুর থেকে, বাংলাদেশ, ঢাকা। আর ফাদার ছিল, গ্র্যান্ডফাদার অ্যাকচুয়ালি, দাদা বলে যেটা, দাদা ছিল সরাসরি থাই ইম্পোর্ট। তো দাদার ছেলে ওদের বাবা।
দাদার ছেলে ওদের বাবা।
হ্যাঁ, এখানে যে বড় বাচ্চাগুলো দেখতেছেন, 1.5 মাস বয়সী, 1.5 মাস এখনো হয়নি, 1 মাস আর কি।
এই বাচ্চাগুলোর বাবা ওই পাশে, ওর নাম ক্যান্ডি। তো ওটা থাই ব্লাড লাইনের আর কি। আর
আমি বর্তমানে আপনার এখানে এসে দেখেছি যে ভেরিয়াস কোয়ালিটির বাচ্চা আছে, আমার 2 থেকে 3 বা 2 ক্যাটাগরি বাচ্চা আছে।
হ্যাঁ, যেমন জি জি, এখানে ক্রিম কালার আছে, রিচ কালার আছে, হেভি বোন আছে, আবার লো বোনও আছে, বিভিন্ন রকম বাচ্চা আছে।
প্রাইসটাও আমি শুনছি ভ্যারি করে। আচ্ছা, আমরা সবই একে একে করে জানবো।
এক মায়ের।
তো আমরা এটা বর্তমানে এটা নিয়ে একটু কথা বলি। এটার দামটা কীরকম পড়বে কেউ যদি নিতে চায়?
এটা আমার সেল প্রাইস 45,000।
45,000।
হ্যাঁ, আর ঈদের আগে প্রি বুকিং করলে 5,000 টাকা আমি ডিসকাউন্ট দিচ্ছি, 40,000 টাকা ঈদের আগে যদি কেউ নিতে চায়।
আচ্ছা, আমি একটা কথা বলবো এখানে ভাই, 40,000 টাকা যেহেতু আপনি চাচ্ছেন, অন্যান্য জায়গায় অনেক ভিডিওতে দেখা যায় যে আরও কমেও পাওয়া যায়, সেখানে তফাৎটা কি থাকে তাহলে?
হুম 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 হুম। কমেও পাওয়া যায়, বেশিতেও পাওয়া যায়।
জি,
যাদের বাচ্চা ব্রিডিং এর সম্পর্কে ধারণা নেই, সমান একটা একটা করে জোড়া দিয়ে রাখতেছে, নিজেরা করতেছে, ডেলিভারি করাতে হচ্ছে না, ভালো মতো খাওয়া দিতে হচ্ছে না, তারা কম প্রাইসে সেল করতেছে। তাদের কোয়ালিটিটাও একটু পোর থাকবে, কালারটাও একটু পোর থাকবে, আবার ওদের হায়াতটাও ওইরকমই থাকবে।
আচ্ছা,
বাচ্চা কিন্তু ছোটবেলায় যদি যত্ন না করা হয়, বড় বড় হওয়ার পরে কিন্তু সেই ইয়াটা দিতে পারে না, পারফরমেন্সটা দিতে পারে না।
পারফরমেন্সটা দিতে পারে না।
এটা যে কোনো প্রাণীর ক্ষেত্রেই, আপনার পাখি হোক, বিড়াল হোক, কুকুর হোক, সবকিছুর ক্ষেত্রে জিনিসটা সেম। ছোটবেলায় যত যত্ন পাবে সেই জিনিসটা ওইরকম ব্লাড লাইনের বেস্ট রেজাল্ট আসবে।
যেহেতু আপনি কোয়ালিটির কথা বললেন, কি কি কোয়ালিটি দেখে চেনা যায় যে এটা একটা ভালো কোয়ালিটির, বা যেমন এটা একটা উদাহরণ দিয়ে আমাদের যদি দেখাইতেন।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি থাকবে আপনার, যেমন বয়সটার সাথে ওর ওজন কেমন আছে, ওর হাত পা কেমন আছে, ওর খাওয়ার রুচি কেমন আছে, ওর কালার কেমন আছে। কালারটা যদি একটা ন্যাচারাল বিষয়, সেটা আসলে মানুষের পছন্দের উপর, এটা কোয়ালিটির সাথে আসে না। সেটা হচ্ছে গিয়ে যে আরো আরেকটা জিনিস থাকে যে ওর অ্যাক্টিভনেসটা কেমন আছে।
অ্যাক্টিভনেস এখানে দেখতে পাচ্ছি একটাও এখানে এক জায়গায় নেই,
যেমন আমি ছেড়ে দিছি, আপনি প্রত্যেকটা বাচ্চা দেখিয়ে দেন, একটা একটু দাঁড়িয়ে থাকবে না, সব দৌড়াদৌড়ি। এই একজন জাস্ট ঘুমাচ্ছে, হ্যাঁ, তাও ঝিম ধরে নাই কিন্তু, ওটা ঘুম, সেটা ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন সবাই দৌড়াদৌড়ি করতেছে।
আর প্রত্যেকটা বাচ্চা দৌড়াদৌড়ির উপর।
তো এখানে আরেকটা কোয়ালিটির বাচ্চা আছে আপনি যেহেতু বললেন, হ্যাঁ আমাদের পাশাপাশি দেখেন,
হ্যাঁ, এটা বড়টা, এটা দেশের লিটারটা আর কি, দেশের থেকে কেনা মা। আর এটা ইম্পোর্টেড ব্লাড লাইনের, ওর গ্র্যান্ড মাদার চায়না থেকে, সরাসরি চায়না থেকে গ্র্যান্ড মাদার।
ইম্পোর্টেড,
ওর ফার কোয়ালিটিটা খেয়াল করেন, ওর কালারটা খেয়াল করেন, ডিরেক্ট বাদামের যে কালারটা না, যেটা এটাকে ডার্ক রিচ কালার বলে এটা।
খুবই সুন্দর। ক্যামেরা আসলে জাস্টিফাইড করতে পারে না, কালারটা এত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 দিন যাবে, এটা এমনটা চকলেটের দিকে চলে যাবে, ডেইরি মিল্ক।
আচ্ছা,
ঈদের আগে কাউকে গিফট করার জন্য বেস্ট একটা কালার এটা। অথবা যদি এটা চিন্তা করেন, এটা একটা ফিমেল, এটা দেশ থেকে কেনা, মাদার যেটা আর কি দেশ থেকে কেনা, সেটার একটা ফিমেল বাচ্চা। এটা কিরকম ডার্ক রিচ কালারে চলে যাবে দেখেন।
খুবই সুন্দর।
গোল্ডেন রিট্রিভার চেনার সবচেয়ে বেস্ট উপায়টা হচ্ছে ওদের কানের দিকে রং খেয়াল করা। কান, ওদের কানে যে ফারটা থাকবে যে কালার, ওই ফারটা পুরাটা বডিতে এসে পড়বে।
কানের দিকে
ডে বাই ডে ওদের নিউ ফার গ্রো করবে আর সেই কালারের ফারটা আসবে।
পুরো বডিতে। আচ্ছা, তো ভাই এই ছোট বাচ্চাটা যেটা বলেন ইম্পোর্টেড প্যারেন্টস বা এদের ব্লাড লাইনটা, তো এটা কিরকম প্রাইস পড়বে?
জি, হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে 55,000।
55,000, মানে দুইটা ক্যাটাগরির।
হ্যাঁ, এটা কোনো, জি, এটাও 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে যদি ঈদের আগে বুক করে, 50,000।
ঈদের আগে 50,000।
আর ওইটা 45,000 যেটা ঈদ,
তা আমাদের একটু পাশাপাশি দেখানোর চেষ্টা করবো আমরা। আচ্ছা,
এটা এক বাবা মার, এটা আরেক বাবা মার।
দুইটা দুই বাবা মা।
হ্যাঁ, এটা একটা কোয়ালিটি আছে, এটা আরেকটা কোয়ালিটি আছে। কোয়ালিটি বিভিন্ন গোপন অনেক কিছুই আমি জানি যেগুলো ক্যামেরা অনেক সময় বলা যায় না, বা মানুষ আসলে ওই ভিডিও দেখবে সেটা বুঝবে না।
আচ্ছা
আমার উপর ট্রাস্ট করে নিতে চাইলে সেটা আমি বেস্ট জিনিসটা তাকে দিতে পারবো। আমাকে টাকা ক্যাশ প্রোভাইড করবে, আমি ভালো জিনিসটা দিতে পারবো।
আচ্ছা, এখানে দুইটা কোয়ালিটি আছে।
জি,
যেমন এটা হচ্ছে বাইরের ব্লাড লাইন
এটা বাইরের ব্লাড লাইন। এটার ফাদার আমার এখানে হোম ব্রিড, গ্র্যান্ড ফাদার হচ্ছে আর কি থাইল্যান্ড থেকে আনা, আর গ্র্যান্ড মাদার হচ্ছে চায়নার।
চায়না।
এটার ফাদার আমার হোম ব্রিড, এটা গ্র্যান্ডফাদার চায়না, থাইল্যান্ড থেকে আসা, আর গ্র্যান্ড মাদার যেটা সেটা আর কি কলকাতার,
হুম। আচ্ছা, আমি একটা কথা জানতে চাই, অনেকে আমাকে জিজ্ঞেস করে কমেন্টে যে ভাই আমি ইন্ডিয়া থেকে বলতেছি, ইন্ডিয়া আপনাদের এখানে এত কেন দাম, বাংলাদেশে ইন্ডিয়া তো অনেক কম দাম।
আর মাদার দেশ থেকে কেনা। হুম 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 হুম। ইন্ডিয়ায় তো খাওয়া দাওয়া সব সস্তা, ওষুধ পানি সস্তা। ওদের একটা ডগ ফুড যদি চিন্তা করেন, ডগ ফুড হাজারের নিচে পাওয়া যাচ্ছে রয়্যাল ক্যানিন। আমরা রয়্যাল ক্যানিন কিনতে গেলে 7 থেকে 8 হাজার 10 হাজার টাকা খরচ হচ্ছে। তো ডিফারেন্স থাকবে না? আর তারপরে পাশাপাশি বাসায় সবাই কুকুর পালতেছে, আর আমার শহরে হয়তো আমি একা। তো ডিফারেন্স আছে যে মানুষের চাহিদা কেমন, ব্রিডিং কতবার হচ্ছে। যেমন এই গোল্ডেন রিট্রিভার এমন একটা ব্রিড যেটা বছর বা 2 বছরে গিয়ে বাচ্চাটা ভালো মতো হচ্ছে, কিন্তু শেফার্ড কিন্তু 6-7 মাসে একবার করে মিটিং করতেছে, বাচ্চা হয়ে যাচ্ছে। তো বাচ্চা ঘন ঘন আসা বা দেরিতে আসা, এগুলো ব্রিডার কি থাকবে না ব্রিডার ব্যবসা বন্ধ করে দিবে, এগুলোর উপর অনেক কিছু ডিপেন্ড করে। প্রাইজের উপর অনেক কিছু ডিপেন্ড করে। ও ব্রিডার যদি প্রফিট না করতে পারে, স্বাভাবিক ব্যবসা বন্ধ করে দিবে।
ব্যবসা বন্ধ করে দিবে,
হুম। তো ইন্ডিয়ার প্রাইসটা যেটা বলতেছিলাম যে এত কম হওয়ার কারণ, ইন্ডিয়ায় ঘরে ঘরে বাচ্চা আছে, সবাই পালতেছে, বাচ্চার খাওয়া দাওয়ার দাম কম। তারপর গিয়ে ওদের সেলটা ওই পরিমাণ আছে, ওরা রেগুলার বাচ্চা নিচ্ছে, কোনো গ্যাপ দিচ্ছে না, এবং সস্তায় পাচ্ছে বলে ওদের বাচ্চার দাম কম। আর হাটে বিক্রি করে, হাটে নিয়ে অসুস্থ বাচ্চাগুলো বিক্রি করে। ইন্ডিয়া থেকে আমরাও আনি, ব্রিডারদের কাছ থেকে আনি, বাচ্চাগুলো বিক্রি করে হাটে। তারপরে ওই অসুস্থ বাচ্চাগুলো মানুষ কিনে, দেশে কিনে বাংলাদেশে ইম্পোর্ট করে আনে, মারা যায়। তারপরে ধোকা খেয়ে তখন বলে যে ভাইয়া আমি 10,000 15,000 ধরা খাইছি, বাচ্চা একটা আনছিলাম মারা গেছে বা টাকা ফ্রড হয়েছে, তারপরে এখন আমাকে কুকুর দেন, যে ভালো ভালো কুকুরটা দেন, সস্তায় দেন, এই ধরনের কথা বলে।
রিজেক্ট গুলা।
দোহন ভাই, আমরা তো অনেক দেখলাম, আপনার কুকুরের বাচ্চাগুলোও দেখলাম, বড়গুলাও দেখলাম, অ্যাডাল্টগুলোও দেখলাম। এগুলো দাম সম্পর্কে আবার একটু পরে জানবো, কিন্তু তার আগে যারা এরকম কুকুর পুষতে চায় তাদের মনে একটা প্রশ্ন থাকতেই পারে যে এদের ফুড হ্যাবিট বা খাদ্যাভ্যাসটা কি, কি কি খাবার দেন বা খাবারের পিছে কীরকম খরচ হয় বা এই খামার চলার পিছেও বা কীরকম কী খরচ হয়, আপনি একটু বিস্তারিত জানান আমাদের।
খাওয়া খাচ্ছে ওরা তিন বেলা, সকালে, দুপুরে, রাতে, দুই বেলা খাচ্ছে ভাত, খিচুড়ি আর কি, যেটা ভাত, মাংস, সবজি। আর এক বেলা খাচ্ছে শুধু মাংস বয়েল করে, সেটার সাথে মিষ্টি লাউ থাকবে আর দেশি লাউ থাকে, স্যুপ। এটাকে আমি স্যুপ বলি, আর ওইটাকে আমি বলি খিচুড়ি আর কি, সবাই বলে যেটা।
খিচুড়ি
তো এই তিন বেলা খাচ্ছে। আর স্পেশালি মাদার যেগুলো, মানে নিউলি বাচ্চা দিয়েছে যেটা, এই দুইটার জন্য স্পেশালি কেয়ারের মধ্যে থাকছে কিছু সাপ্লিমেন্ট, হ্যাঁ, কিছু আদার সবজি থাকে, কিছু ফল থাকে। এদের ডায়েটটা একটু ডিফারেন্ট। ওরা যা খায় ওদের ডাবলের থেকে ডাবল ওই মা খাচ্ছে, কারণ ওই 7টা 8টা বাচ্চা পালার জন্য ওই এনাফ মিল্ক প্রোডাকশন যেন থাকে, ওদের ক্যালসিয়াম থেকে যেন ওই হাড় থেকে যেন ক্যালসিয়াম বের হয়ে মিল্ক প্রোডাকশন না হয় সেই জন্য।
এনার্জিটা।
আর ভালো মতো খরচ না করলে বাচ্চা কাচ্চা সুন্দর আসবে না। সো ওদের খরচটা একটু বেশি থাকে আর ওদেরটা একটু কম থাকে। এইভাবে খাওয়ার হ্যাবিটটা যাচ্ছে আর কি।
তাছাড়া সাপ্লিমেন্ট যেটা বলেন, কি কি ইউজ করতেছেন?
সাপ্লিমেন্ট দিচ্ছি ওমেগা 3, ফার্মেসিতে যেটা পাওয়া যায় সেটা দেই, বিয়াফারের যেটা থাকে সেটা দিই, আমার ক্যানেলে যখন যেটা অ্যাভেলেবল থাকে। তারপর দিচ্ছি ক্যালসিয়ামের কোনো সিরাপ দিচ্ছি, মানুষের সিরাপগুলো দেই, আবার ভেট সিরাপও দেই। আবার ওদের জন্য থাইল্যান্ড থেকে যেগুলো অনলাইনে বিক্রি হয়, দেশে বাংলাদেশে ঢাকায় যেগুলো পাওয়া যায় সেগুলোও দেই, সব কিছুই দেই আমি। আর স্পেশালি জিঙ্ক দেই। আর সবসময় ঘরে পানি রাখি, পানির সঙ্গে বিভিন্ন কিছু মিশিয়ে দেই। তারপর গিয়ে খাওয়া খাচ্ছে 4 বেলা, সাথে এক্সট্রা ফল খায়, যেমন তরমুজ খায়, আম খায়, কলা খায়।
মানে আপনার এখানে যত্নের বা পরিচর্যা তো কোনো কমতি নাই, তার জন্য প্রোডাকশনটা ভালো পাচ্ছেন।
কমতি নাই এখানে। আমি হ্যাঁ, আমি দুই বেলা ঘুরতে আসি, ঘুরতে এসে ওদের যত্ন করি। আবার যারা কাজ করে, দুজন কাজ করে, ওই দুইজন তিন বেলা ওদের যত্ন করে।
আচ্ছা ভাই, বর্তমানে বড়গুলো আপনি কীরকম প্রাইসে সেল করতেছেন?
বড়গুলা দুইটা সেল করার আছে, এটা একটা এটা একটা। ওদের 15,000 করে দুইটার দাম চাচ্ছি।
15,000 টাকা
জি, মাত্র 15,000 টাকা, জাস্ট ঈদের জন্য।
ঈদের জন্য।
জি,
আচ্ছা, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটা ফিমেল না মেল?
ঈদের পর এটা ফিমেল বা অ্যাডাল্ট ফিমেল, লোনা কিম।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এগুলো পেডিগ্রিটা কোথাকার বা কোথাকার?
এটা ডিরেক্ট চায়না থেকে আসা। আমি যেটা বলছিলাম ও বাচ্চার নানি লাগে যেটা, সেটাই যে এটা চায়না থেকে আসা। ওর 4 বছর 4.5 বছর আর কি বয়স। আর ও ওর মেয়ে, ওর হচ্ছে 3.5 বছর অলমোস্ট।
মেয়ে। তার মানে এদের থেকে ভালো লিটার পেয়েছেন আপনি,
অনেক লিটার পেয়েছি, এখনও নেওয়া সম্ভব, ওদের যত্ন করতে হবে। আমি চাচ্ছি যে এখানে ফাইটিংয়ে না জড়িয়ে আলাদা কোনো একটা বাসায় সেপারেট থাকুক, আর একদম কম প্রাইসে দিয়ে দিব, জাস্ট ভালো একটা ফ্যামিলি চাই।
ভালো একটা ফ্যামিলি।
হ্যাঁ।
তাছাড়া আপনার আরও যেগুলো আরও একটু হাই কোয়ালিটি ডগ আছে, অনেকে জানতে চাবে যে এগুলোর দামটা কীরকম বা ভ্যারি করে কিসের উপরে, বাচ্চা বা এগুলোর দাম তফাৎটা আমাদের যদি।
হুম হুম। বাচ্চা যেমন ধরেন গিয়ে যেগুলো আমি দেশ থেকে কিনি ওগুলো 50-এর নিচে আমি কিনতে পারি। যেগুলো দেশের বাইরে থেকে কিনি, থাইল্যান্ড থেকে বা ইন্ডিয়া থেকে, সেগুলো আমার অনেক বেশি দাম পড়ে যায়, লাখের উপরে চলে যায়। ইন্ডিয়া থেকে কিনতে গেলে লাখের ভিতরে কিনতে পারি, আর থাইল্যান্ড থেকে আমি অনেক আগে কিনেছিলাম, অনেক আগে, সেগুলো আমার মোটামুটি 3-4 লাখ টাকা খরচ হয়ে গিয়েছিল একটা একটা কুকুর কিনতে গিয়ে। তো হোম ব্রিডও আছে আমার, ওই থাইল্যান্ডের লাইনের যেগুলো আছে সেগুলোর হোম ব্রিড। এই যে এটা আছে হোম ব্রিড, আর ওখানে একটা যাচ্ছে ওইটাও হোম ব্রিড, ওটা ছেলে। ওইটা যেটা, ওইটা আমি গুলশান থেকে নিয়েছিলাম।
তার মানে বর্তমানে আপনি বড় দুইটা সেল করতেছেন 15,000 করে মাত্র, মানে একটা ভালো একটা ডিসকাউন্ট।
জি, এক একটা, জি, এক একটা 15,000, এটা 15,000, এটা 15,000। কেউ যদি আরও ভালো ফ্যামিলি যদি আমার কাছে আরও কোনো অনার করার মতো কিছু চায়, সেক্ষেত্রে আমি আরও 1,000 টাকা ছাড় দিয়ে দিলাম, 14,000 টাকা।
মেন কথা আপনার প্রায়োরিটি একটা ভালো একটা বাসা,
ভালো একটা বাসা যারা নিয়ে বিক্রি করবে, কোনো দোকানদার, তারা প্রায়োরিটিটা কম পাবে।
রিসেল কম পাবে।
আমার প্রিফার ফ্যামিলি আর কি, আমার প্রিফার। সো তারা যদি ফোন দেয় ঈদের আগে আমি দরকার হয় ঢাকা পৌঁছে দিয়ে আসা যাবে।
আপনি বলেছিলেন আমাদেরকে যে আপনি আপনার এখানে সবথেকে দামি বাচ্চা দুইটা দেখাবেন,
জি ভাইয়া, এখানে ডার্ক, এখানে আপনার মানুষের যে কালারের যে ইয়ে থাকে, চয়েসটা থাকে, সেটা ডার্ক রিচ কালারের।
কারণটা কি দামি হওয়ার ওইটাও জানাই দেন।
মানুষ চকলেট কালারের মতো golden colour, golden breed retriever চায়।
chocolate colour হবে।
হ্যাঁ হ্যাঁ, একদম চকলেট কালার। আর এখানে জোড়া আছে, একটা ছেলে একটা মেয়ে, দুইটা মিলে 1,10,000 টাকা দাম আছে। ঈদের আগে নিলে বুক করলে 1 লক্ষ টাকা, আর ঈদের পরে গিয়ে 31 তারিখ ঈদ পার হয়ে গেলেই 1,10,000 টাকা এগেইন।
1 লক্ষ টাকা।
এই যে ডার্ক রিচ কালারের হেভি বোনের একটা ছেলে একটা মেয়ে।
ভাই আমরা তো ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, তো আমরা একটু সামারাইজ করে সংক্ষেপে জানতে চাচ্ছি যে কোনটার কীরকম দাম বর্তমানে আপনার এখানে আছে, আমাদের একটু জানান।
হুম। জি ভাই। অ্যাডাল্টের প্রাইস আমার 25,000 টাকা, সেটা ঈদ অফার দিয়েছি 15,000 টাকা। অ্যাডাল্ট ফিমেল, যাদের বাসায় শখে পালার ইচ্ছা আছে তারা এখন নিয়ে নিতে পারেন, অ্যাডাল্ট ফিমেল।
Adult female.
আর বাচ্চার প্রাইস হচ্ছে 45,000 টাকা এবং 55,000 টাকা, দুইটা দুই রকম কোয়ালিটি। সেগুলো ঈদের জন্য 5,000 টাকা লেস করে দিয়েছি প্রি বুকিং বেলা। আর সেখানে ক্রিম কালার আছে, রিচ কালার আছে, এগুলো ক্লিপে আপনারা দেখতে পাচ্ছেন এখন।
হ্যাঁ,
আর ঈদের পর গিয়ে পুনরায় আগের প্রাইসটা চলে আসবে।
আগের প্রাইস। তাছাড়া আমি এখানে এসে যা বুঝলাম আপনার এখানে যে মেইনলি কোয়ালিটিটা এনশিওর করা আপনার মেইন টার্গেট।
হ্যাঁ, অবশ্যই
তাছাড়া যারা নিবে তাদের দামের মানে দাম যেটাই হোক বাট কোয়ালিটিটা 100%।
কোয়ালিটি 100% পাবে। আর গোল্ডেন রিট্রিভারের প্রবলেমের মধ্যে এই স্কিন প্রবলেম ছাড়া কোনো প্রবলেম নাই। এই স্কিনের যে যত্ন নিতে হয় এগুলো অন্য সব ব্রিডের থেকে অনেক বেশি পরিমাণে নিতে হয়। এই হাস্কি আর গোল্ডেন রিট্রিভারের স্কিনের যত্ন, ফারের যত্ন, এগুলো শেফার্ডের সাথে মিলবে না। শেফার্ড বাইরে ছেড়ে দিয়ে রাখলেও চলে, কিন্তু গোল্ডেন রিট্রিভার 2 মিনিট ছাড়া দিয়ে রাখবেন, একটু মশা মাছি কামড়াইলেই সমস্যা আছে। সো এগুলোর বিভিন্ন রকম যত্ন করতে হয়, অনেক খরচ হয়। আর প্রাইজিংটাও চেষ্টা করি ওয়ার্থ ইট প্রাইসের মধ্যে দেওয়ার জন্য। 2 বছরে গিয়ে বা 3 বছরে গিয়ে বাচ্চা কাচ্চা হয়, সেইভাবেই প্রাইজিংগুলো সেট করা হয়।
তাছাড়া ভাই আপনার ডেলিভারি সিস্টেমটা কীরকম, বা কেউ বুকিং দিতে চাইলে?
ডেলিভারি সিস্টেমটা বুকিং করলে আমার ব্যাংক পেমেন্ট করতে পারে, বিকাশ করতে পারে, হাফ পেমেন্ট অ্যাডভান্স করবে, হাফ পেমেন্ট যখন বাচ্চা পাবে বা বড়টা পাবে সেই মুহূর্তে। আর ডেলিভারি চার্জটাও সাথে অ্যাডভান্স করতে হবে, ফুল পেমেন্টটা ডেলিভারি চার্জের। গাড়িতে যাবে, গাড়ির ভাড়া যেটা আসবে সেই অ্যাডভান্সটা। আর টাঙ্গাইল থেকে এসে আমার গোল্ডেন রিট্রিভার ফার্মটা টাঙ্গাইলে, এই টাঙ্গাইল থেকে এসে নিয়ে দেখে নিয়ে গেলে সেটা তো অ্যাভেলেবল চলতেই আছে, সবাই দেখে নিয়ে যেতে পারে, যে কোনো সময় এসে পড়তে পারে। বাট বুকিং করলে কি জিনিসটা থাকলো, কারণ প্রতি 2 মিনিট পর পরে আমার ফোন আসতেছে। একটা মানুষ যদি বুকিং না রাখে সেক্ষেত্রে কোনটা থাকবে কোনটা না থাকবে সেটার গ্যারান্টি থাকবে না।
বলা যায় না।
হুম
তো আচ্ছা ভাই, ভালো লাগলো আপনার এখানে এসে অনেক কিছুই জানলাম, দর্শকরা যারা দেখেছে তারাও জানলো। তো যারা মেইনলি আসলে নিতে চায় বা নিতে আগ্রহী তারা সরাসরি ভাইয়ের নাম্বারে ডিসপ্লেতে দেওয়া থাকবে, ফোন দিবেন।
হুম
তাছাড়া যারা এমনি দর্শক আছে দেখতে আগ্রহী তারা তো জানলেনই, দেখে অনেক কিছু শিখলেনও আশা করি আমার মতো।
হুম
তো ইনশাল্লাহ ভাই পরবর্তী লিটার যদি আসে দেখা হবে, আরও বাচ্চা কাচ্চা আসলে।
ইনশাল্লাহ। যারা যারা আপনার দর্শক আছে, যারা শুধু দেখার জন্য ভিডিওটা দেখতেছে, তারা শুধু দেখবেন, প্রাইসগুলো বলে দিয়েছি, অযৌক্তিক ফোন করবেন না, মানুষেরও রমজান মাসে ডিস্টার্ব করা ঠিক না আসলে। আর যাদের একমাত্র একান্ত কেনার ইচ্ছা, আপনারা হোয়াটসঅ্যাপে টেক্সট করলেই এনাফ।
তো আচ্ছা রেদওয়ান ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Welcome. ওয়ালাইকুম।